আমাদের প্রাণীজগৎ হচ্ছে আল্লাহর এমন এক সৃষ্টি যারা সবসময় নিজেদের জীবন বাঁচানোর জন্য শিকার করে থাকে। তবে কখনো কখনো তাদের এই শিকার তাদের জন্য এতটাই মরণঘাতী হয়ে পড়ে যে আসন্ন বিপদ আঁচ করতে পেরে তারাও নিজেদের জীবন বাঁচিয়ে পালাতে বাধ্য হয়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু প্রাণীদের সম্পর্কে যাদেরকে শিকার করতে এসে শিকারে নিজে নাস্তানাবুদ হয়ে গিয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের আয়োজন। এই ভিডিওটিকে একবার ভালো করে লক্ষ্য করুন। এখন হয়তো আপনারা আপনাদের মোবাইলের স্ক্রিনে একটি ভয়ঙ্কর সাপ দেখতে পাচ্ছেন। হয়তো ভিডিওতে দেখানো এই পাখিটিকে দেখে আপনাদের মনে হচ্ছে যে হয়তো আজ এই পাখিটির শেষ দিন, কিন্তু আপনাদের জ্ঞাতার্থে বলে দিই যে আজ তেমন কিছুই ঘটছে না, কেননা ভিডিওতে দেখানো লম্বা চওড়া মোটা সাপকে আজ এই পাখি ভালোভাবে শায়েস্তা করবে। মূলত ঘটনা হচ্ছে যে ভিডিওর স্ক্রিনে দেখানো এই সাপটি পাখির বাসার ডিম খাওয়ার জন্য তোড়জোড় করছিল। নিজেকে আকারে বড় মনে করা এই সাপ হয়তো ভুলে গিয়েছিল যে তার চাইতে আকারে ছোট তাকে কখনো কম মনে করতে নেই, যার কারণে মা পাখিটি যখন তার বাচ্চাদের ব্যাপারে বিপদের আশঙ্কা করল তখনই সে রাগে অগ্নিমূর্তি ধারণ করল, যার কারণে পাখিটি নিজের সন্তানদেরকে বাঁচানোর জন্য এই সাপের সাথে লড়াই শুরু করে দেয়। সে বারবার সেই সাপটিকে ঠোকর মারতে থাকে, যার কারণে পাখিটির এমন কৌশল তার বাচ্চাদেরকে রক্ষা করার জন্য অনেক বড় একটি হাতিয়ার হিসেবে দেখা দেয়। অবশেষে সাপ বেচারা হার মেনে সেখান থেকে ডিম খাওয়ার ইচ্ছা পরিত্যাগ করে তড়িঘড়ি করে সে এলাকা ত্যাগ করে। অতঃপর সে এক লোকের বাসার পাশে গিয়ে লুকিয়ে থাকে। বন্ধুরা, আপনাদের মধ্যে হয়তো এমন অনেক লোক আছে যারা কাঁকড়া খেতে অনেক ভালোবাসেন। যদি আপনাদের মধ্যে কোনো ব্যক্তি এই ধারণা করে থাকেন যে এই কাঁকড়াও কি কোনো খাওয়ার জিনিস, তাহলে আপনাদের জ্ঞাতার্থে বলে দেই, প্রতি বছর প্রায় one point five million ton কাঁকড়া মানুষ অতি মজা করে খেয়ে থাকে। যদিও এর আকৃতি আপনার কাছে অনেক ছোট মনে হতে পারে, তবে এরা অনেক মারাত্মক একটি প্রাণী। এখন যদি কথা আসে তার নিজের যান বাঁচানোর, তাহলে নিজের জীবন বাঁচানোর জন্য সে আপনার বাবার নাম ভুলিয়ে দিতেও পিছুপা হবে না। তার নমুনা আপনারা এই ভিডিওতে দেখে নিন, যে ভিডিওতে দেখানো একটি একুরিয়ামে একটি মাছ কাঁকড়াটিকে খাবার ফন্দি করছিল, কিন্তু যখনই সে মাছটি কাঁকড়াকে শিকার করতে চায় তখনই কাঁকড়াটি সেই মাছের নাকে কামড় দিয়ে বসে। যখনই সে মাছটি ব্যথা অনুভব করে তখনই সে ঝটকা দিয়ে সে কাঁকড়াটিকে তার নাক থেকে ছাড়ানোর চেষ্টা করে, যার কারণে এই যাত্রায় সেই কাঁকড়াটি নিজের জীবন বাঁচিয়ে নেয়। অপর এক ভিডিওতে দেখুন যে কিভাবে এই কাঁকড়াটি মাছটিকে জানে মেরে ফেলার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
কিন্তু এ কি, মাছ তো নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে অলরেডি পলায়ন করেছে। এই ভিডিও থেকে আমাদের জন্য শিক্ষণীয় বিষয় হচ্ছে যে কখনো কোনো ছোট জিনিসকে দুর্বল ভাবতে নেই, কেননা কখনো কখনো ছোট জিনিস বড় জিনিস থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে থাকে। এই ভিডিওতে একটি কচ্ছপ তার নিজের মুখে তার সেলের মধ্যে ঢুকিয়ে রেখেছিল, কিন্তু তখন হঠাৎ করে একটি সাপের আগমন ঘটে। সাপ সেটাকে ইঁদুরের গর্ত মনে করে হয়তো মনে মনে খুশিতে কথা বলছিল যে আজ হয়তো সে একটা ইঁদুর শিকার করতে পারবে, কিন্তু সেই সাপ বেচারা হয়তো এটা জানতো না যে তার সাথে এমন আজ কিছু ঘটতে যাচ্ছে যা সে তার জীবনেও কখনো ভুলবে না। যখন সাপ তার মুখটি কচ্ছপের খোলসের ভেতরে ঢোকায়, তখনই ভেতরে থাকা কচ্ছপটি সাপের মুখে সজোরে কামড় দিয়ে বসে, যার পরবর্তীতে কি হয় সেটা আপনারা এই ভিডিওতে ভালোভাবে দেখতে পাচ্ছেন যে সেই সাপটি কতটা যন্ত্রণায় কাতরাচ্ছে। সে শত চেষ্টার মধ্যেও কচ্ছপের মুখ থেকে নিজেকে ছাড়াতে সক্ষম হচ্ছিল না। অবশেষে যখন সেই কচ্ছপের সাপের ওপরে খানিকটা দয়া হয়, তখন সে তার মুখ সামান্য লুজ করে দেয়, যার কারণে তৎক্ষণাৎ সেখান থেকে সেই সাপটি মুক্ত হয়ে যায়। কিন্তু যখনই সাপটি নিজেকে মুক্ত করতে সক্ষম হয়, তখনই সে কিভাবে সেখান থেকে তড়িঘড়ি করে পলায়ন করছে সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আপনারা জানলে অবাক হবেন যে সাপের মুখে কোনো দাঁত থাকে না, তবে তারপরেও সে অতি দ্রুততার সাথে ছোবল মারতে সক্ষম। মূলত সাপের উপরে এবং নিচের অংশে মজবুত হাড্ডির অংশ থাকে, যার সাহায্যে সে শিকারকে অনেক দ্রুত গতিতে কাটতে সক্ষম। এই ভিডিওতে দেখুন যে কিভাবে একটি কচ্ছপ একটি কুমিরের সাথে লড়াইয়ে লিপ্ত হয়েছে। কুমিরটিকে তার মুখের মধ্যে ঢুকিয়ে তার শক্ত চোয়াল দিয়ে কচ্ছপটিকে মারার চেষ্টা করতে থাকে, কিন্তু কচ্ছপের শক্ত খোলস এর কারণে সে বারবার কুমিরের মুখ থেকে বাইরে চলে আসছিল। অতঃপর সে কোনো রকম ভাবে নিজের জীবন বাঁচিয়ে কুমির থেকে পালিয়ে আসতে সক্ষম হয়। আচ্ছা, আপনারা বলুন তো, সাপ কি ইঁদুর শিকার করে নাকি ইঁদুর সাপকে শিকার করে? হয়তো আপনারা সকলেই বলবেন যে সাপ ইঁদুর শিকার করে। যদি আপনাদের কথা সঠিক হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেখানো এই ভিডিওটিতেও ভিন্ন কথা প্রকাশ করছে। স্ক্রিনে দেখানো এই ভিডিওটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে একটি ইঁদুর সাপকে বারবার তার দাঁত দিয়ে কামড় দেওয়ার চেষ্টা করছে। সাপটি যতই সেই ইঁদুর থেকে পলানোর চেষ্টা করছে, ততই সেই ইঁদুরটি সাপটির পেছনে ছাড়ছে না। ভিডিও দেখে হয়তো মনে মনে আপনারা বলছেন যে বেচারা সাপ তো আজ ভালোভাবেই ফেসেছে। প্রথমত যখন এই সাপটি ইঁদুরটিকে শিকার করতে আসে তখনই সেই ইঁদুরটি বুঝে যায় যে এভাবে তো কাজ হবে না, তো এখন জীবন বাঁচানোর জন্য আমাকে লড়াইয়ে নামতে হবে। যার পরিণতিতে দেখুন যে কিভাবে সেই ইঁদুরটি জানে বেঁচে যায় এবং সাপটি নিজের জীবন বাঁচিয়ে সেখান থেকে কিভাবে তড়িঘড়ি করে পালাতে সক্ষম হয়।
চলুন পরিচিত হওয়া যাক অস্ট্রেলিয়ার জাতীয় পশু ক্যাঙ্গারুর সাথে। আপনারা কি জানেন যে ক্যাঙ্গারু কোনোদিন না ফিরে এই তার কান যে যে কোনো ডাইরেকশন মুভ করতে পারে? এই ক্যাঙ্গারু দেখতে যতটা নিরীহ এবং কিউট মনে হোক না কেন, কিন্তু বাস্তবতা হচ্ছে তার সম্পূর্ণ বিপরীত। কেননা এরা অধিকাংশ সময় প্রচণ্ড রাগান্বিত অবস্থায় থাকে। এই ভিডিওতে আপনারা দেখুন যে কিভাবে একটি বিড়াল ক্যাঙ্গারুর সাথে ঝগড়ায় লিপ্ত হয়। ভিডিওতে আপনারা দেখুন যে যখন বিড়ালটি ক্যাঙ্গারুকে দেখে তখনই সে ক্যাঙ্গারুর ওপর হামলা করে বসে। হয়তো সেই ক্যাঙ্গারুটি আজ ভালো মুডে ছিল, যার কারণে বিড়ালের এমন আক্রমণকে ইগনোর করছিল। দেখে মনে হচ্ছিল যেন সেই ক্যাঙ্গারুটি বিড়ালটিকে বোঝানোর চেষ্টা করছিল যে বাবা, লড়াইয়ের মধ্যে কিছু নেই, এখন আমি শান্ত রয়েছি, দয়া করে আমাকে শান্তই থাকতে দাও। যদি একবার আমার মাথায় রাগ করে বসে তাহলে তোমার কি হবে সেটা তুমি ভালো করে ভেবে দেখো। বন্ধুরা, আপনারা টিকটিকি তো আপনাদের জীবনে অবশ্যই দেখেছেন, তবে আজ আমরা তাদের বড় ভাই কমোডো ড্রাগনের ব্যাপারে বলবো। এরা আজকের সময় পৃথিবীতে সবচাইতে বড় টিকটিকির প্রজাতির একটি। এরা এতটাই বিপজ্জনক হয়ে থাকে যে তারা চাইলে হরিণ, মানুষ, এমনকি গরু ছাগল পর্যন্ত অনায়াসে শিকার করতে সক্ষম। হয়তো এরা কতটা বিপজ্জনক তার ব্যাপারে আপনারা একটি অনুমান পেয়ে গেছেন। বন্ধুরা, আজকের সময় মানুষকে নিজেদের পোষা প্রাণী হিসেবে পালন করতে পছন্দ করে। বন্ধুরা, আমরা কম বেশি এটা সবাই জানি যে কচ্ছপ হচ্ছে এমন একটি প্রাণী যে অনেক লম্বা সময় ধরে জীবিত থাকতে পারে। বর্তমান সময়ে এ পৃথিবীতে সবচেয়ে বেশি সময় ধরে যে কচ্ছপ জীবিত ছিল তার নাম হচ্ছে আলদাব্রা টর্টয়েস, যে প্রায় আড়াইশো বছর যাবৎ জীবিত ছিল। এমনিতে যদিও সকল প্রাণীর মুখে দাঁত থাকে, তবে কথা হচ্ছে এমন একটি প্রাণী যার মুখে কোনো দাঁত থাকে না। তবে এছাড়াও যদি এই প্রাণী আপনাকে একবার কামড় দেয় তাহলে আপনার বাবার নাম আপনি ভুলে যাবেন। এরপর থেকে যদি আপনি কারোর সাথে লাগার চিন্তাভাবনা করেন তাহলে কমসে কম দশ বার নিজের পেশি খরচ না করে কিভাবে মগজ খাটানো যায় সেই চেষ্টা করবেন। এতে করে হয়তো আপনার জীবন বেঁচেও যেতে পারে।